তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভালো নেইও, কারণ আমরা এক জায়গায় ঘুরতে যাব তার আগের দিন না আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর এখনও আছে, যেহেতু ঘুরে আসার পর থেকে শরীর অসুস্থ হবেই। তো আজকে আমরা অনেক দিনের প্ল্যানিং ছিল এখানে ঘুরতে যাওয়া, তো সেই প্ল্যানিংটা শেষমেশ আমাদের পূর্ণ হলো। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি বাড়ির সবাই মিলে। বাড়ির সবাই বলতে আমার বাপের বাড়ির লোকেদের সাথে আমরা আজকে এই ট্যুরটাতে ঘুরতে যাচ্ছি। তো অনেকটাই আনন্দ ছিল, তার মধ্যে কিন্তু শরীরটা অসুস্থ ছিল। এখন যে রেডি হচ্ছি, এখন কিন্তু ভোর 4টে বাজে। 4টের সময় আমরা ঘুম থেকে উঠেছি। তো রান্না টান্না করে খাবার রেডি করে দিল। রান্না বলতে কিছু তো খাওয়া নিতে হবে, যেহেতু আমাদের বাড়ির থেকে সেখানে যেতে 24 ঘন্টা সময় লাগবে। তো খাবারটাও রেডি করে দুজনে স্নান টান করে নিয়ে কিন্তু আমরা এখানে এখন বেরো হওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো তার আগে আমি ভাবছি বাড়িটা গুছিয়ে নিই, আর তার মধ্যে কিছু জিনিস ভুলে গেছিলাম সেটাও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখন এখানে বেরিয়ে যাব। এখান থেকে আমরা সোজা চলে যাব আমার বাপের বাড়িতে। সেখান থেকে আমরা সবাই মিলে গাড়িতে উঠবো। তো চলো চলো যাওয়া যাক আমার বাপের বাড়িতে। তো তারপর আমরা তাড়াহুড়ো করে চলে আসলাম আমার বাপের বাড়িতে। এই যে আমরা গাড়িতে উঠছি না, এখানে অনেকটা সময় পর কিন্তু গাড়িতে উঠছি, কারণ আমি বাড়িতে এসে দেখি যে কারও এখনও হয়নি, কেউ রেডি হয়নি, সবাই কাজ করতেই ব্যস্ত। কারণ বললাম না সকাল আমাদের রান্নাবাড়ি কিছু না কিছু খাওয়া নিয়ে যেতে হবে, যেহেতু এত দূরের রাস্তা 24 ঘন্টা আমাদের যেতেই লাগবে। তো ওরা তাড়াহুড়ো করে সবাই কাজ করলো, আমিও হাতে হাতে কিছু করে দিলাম। আমাদের প্রায় 1 ঘন্টা মতন আমরা এখানে কিন্তু ওয়েট করেছি। তারপর আমরা এখান থেকে রওনা দিলাম। তো দাদা এখানে আমাদেরকে গাড়িতে করে দিয়ে আসবে স্টেশন পর্যন্ত। তারপর এখান থেকে আমরা আবার যাব আর এক জায়গায়। তো সেখানে দিদিরা জামাইবাবু ওরা উঠবে, তারপরে সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। আমরা প্রায় 8জন মিলে এই ট্যুরটাতে যাচ্ছি। আমরা 6 দিন হবে, 6 দিনের জন্য আমরা বাড়ির থেকে বেরোচ্ছি। যেতে আসতে একদিন একদিন করে চলে যাবে 24 ঘন্টা করে, আর ওখানে আমরা স্টে করবো 4 দিন। তো যেহেতু আমাদের ও ছুটি কম পায়, ছুটি নিতে পারে না কাজের ইসেতে, ওই কারণে আমাদের
এতদিন বাদে এই প্ল্যানটা সাকসেসফুল হলো। তার মধ্যে জামাইবাবুর একটু কাজের প্রবলেম ছিল, তো শেষমেশ আমরা যাচ্ছি।
তো তার মধ্যেই চলে আসলাম দিদিদের বাড়ি। দিদিদের বাড়িতে আসতে কিন্তু 20 মিনিটের মতো সময় লেগে গেছে। তো এখানে দিদিরা উঠলো, দেখি ওরা রেডি হয়ে গেছে, ওরা গাড়িতে উঠলো। তারপর এখান থেকে সবাই মিলে আমরা রওনা দেবো। এই করতে করতে আমাদের প্রায় অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু যেহেতু সবাই মিলে যাচ্ছি তো সবার দিকটাই দেখতে হবে। তো এই করে না আমাদের অনেকটা সময় কিন্তু এখানেই চলে যায়। তো তারপর আমরা রওনা দিয়ে দিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো এখানে আমরা স্টেশনে চলে আসছি, কারণ রাস্তাটা না খুব একটা জ্যাম ছিল না, রাস্তা ফাঁকাই ছিল। তো এখানে আমরা চলে এসেছি স্টেশনে। তো এসে দেখি এখনও ট্রেন আসেনি, আরও 10 মিনিটের মতন বাকি আছে।
আসতে লেট হবে। তো যাই হোক, আমরা প্ল্যাটফর্ম খুঁজে সেখানে চলে যাব। এখানে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, আর তার মধ্যে এত লাগেজ হয়ে গেছিলো আর আমাদের সবার ট্রেনে এই সিঁড়ি দিয়ে ওঠানো খুবই কষ্ট হচ্ছিলো। সবার কাছে দু তিনটা করে ছিল, তার মধ্যে আমার হাতে ফোন, প্লাস হলো ঘাড়ে ব্যাগ, হাতে ব্যাগ। তো এই নিয়ে সবাই হাঁপিয়ে গেছে। তো জায়গায় জায়গায় আমরা একটু করে রেস্ট নিচ্ছি, আবার আগাচ্ছি, জায়গায় জায়গায় করে রেস্ট নিচ্ছি আর আরও আগাচ্ছি। তার মধ্যে সবাই কেউ কোনো কিছু খাইয়ে আসেনি, এই টুকটাক চা বলো ডিম সেদ্ধ এগুলো খেয়ে বেরিয়ে পড়েছে। তো সবাই না আর হাঁটতে পারছিল না, সবাই খিদে পেয়ে গিয়েছিলো। তো এখানেই আমরা হাসাহাসি করছিলাম যে এতটুকুতেই মানে হাঁপিয়ে গেলাম, তো আরও অনেকটা রাস্তা বাকি আছে। তো যাই হোক, এখানে ওয়েট করে করে আমরা আগাচ্ছিলাম। তো এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু এখানে চা খাওয়ার কথা ভাবলাম, কিন্তু না, জামাইবাবু বললো যে এখানে স্টেশনে এখানকার চা নাকি ভালো হয় না। তো কী করবো আর, যেহেতু ভালো হয় না তাহলে তো খাওয়া যাবে না। তো তারপরে স্টেশনের এখানে উপরে দাঁড়িয়ে আমরা একটু রোদের মধ্যে দাঁড়ালাম, একটু ফটো টটো ক্লিক করলাম। তো সবাই মিলে সবাইকে দেখছিলাম যে এত লোক, আমরা সবাই বলা বলি করছিলাম যে কী যে হবে ট্রেনের মধ্যে এত ভিড়। তো শেষমেশ এখানে ওয়েট করছি আমরা ট্রেনের জন্য। আর এত লাগেজ না, লাগেজ দেখে সবাই ভয় পাচ্ছে যে সাবধানে রাখা উচিত, কারণ ট্রেনের মধ্যে তো অনেক চুরিও হয়ে যায় না, তো গন্ডগোলও হয়তো গুনে নিলাম কার কটা কতগুলো লাগেজ নিয়ে আসছে। তার মধ্যেই চলে আসলো আমাদের ট্রেন। ট্রেনটা দেখে না খুব খুশি হয়ে গেছিলাম, কারণ আমাদের পুরী যাওয়ার যাত্রাটা সফল হতে চলেছে। তো যাই হোক, আমরা এরপরে ট্রেনে সবাই মিলে চড়ে গেলাম। তো ট্রেনে যাওয়ার পর দেখি প্রায় ট্রেনটা ফাঁকাই আছে, তো ভালোই লাগলো। কিন্তু জানো তো, যত সময় যাচ্ছিলো না আস্তে আস্তে ফুল হচ্ছিলো, আর আমরা ভাবছিলাম যে হায় রে বসার জায়গা হবে কি না, আর তার মধ্যে আমাদের সিট না কনফার্ম হয়নি। তারপরেও আমরা জোর জবরদস্তি গেলাম যে কনফার্ম হয়তো কী হয়েছে, আর যেহেতু এটা সিজন, এই সিজনে না কনফার্ম হওয়া খুব চাপ। তো যাই হোক, একটা টিকিটও কনফার্ম হয়নি, তো আমরা চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু জানলার ধারে বসে রেস্ট করছি আর বাইরের দৃশ্য দেখছি। এত সুন্দর লাগছে, চারিদিকে সর্ষের ক্ষেত আর হলুদ ফুল, দেখতে খুব ভালো লাগছে। তারপর ভাবলাম যে বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে নিই, কারণ রাতে এত ভিড়ের মধ্যে ঘুম হবে কি না তো সেটা ঠিক নেই। তো তার জন্য একটু আমি ঘুমিয়ে পড়লাম।
2,000 years later.
তারপর আমাদের এখানে সন্ধে হয়ে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া ট্রেনেই করেছি। তারপরে দেখতেই পাচ্ছ চারিদিকে লাইট জ্বালানো, এখানে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে, যেহেতু ট্রেনে করে যাচ্ছি সময় অতটা বোঝা যায় না, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে ভাবলাম যে ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়লেই সকাল হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।